আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আজকে প্রথম রোজা আমরা আঞ্চলিক হাফিজা মাদ্রাসার থেকে আমি বলতেছি আর আমরা কি করবো আজকে আঞ্চলিক হাবিজা মাদ্রাসায় আমরা ছাত্রদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ ইফতার করব। আর আজকে আমরা কি কী দিয়ে ইনশাআল্লাহ ইফতার করব। আপনারা ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ দেখবেন ইনশাআল্লাহ কোরআনের পাখিদেরকে নিয়ে আমরা একসাথে বসে সুন্নত হিসাবে আমরা কি করব ইফতার করবো ইনশাআল্লাহ এই যে খেজুর দেখতে আল্লাহ নবী সাল্লাহু আলী সাল্লাম খেজুর দিয়ে ইফতার করেছেন আমরা এক নম্বর আমরা কি রাখবো আমরা খেজুর আমরা সবসময় আমরা প্রথমে রাখব যেহেতু খেজুর দেয়া ইফতার করা সুন্নত আমরা সকলে ভাইয়েরা আমরা সবাই আমাদের বিশ্ববাসী মুসলমান ভাইরা আমরা খেজুর দিয়ে আমরা ইনশাআল্লাহ প্রথম ইফতার করব। তারপরে ইনশাআল্লাহ থাকবে দেখেন আমাদের কলা থাকবে হ্যাঁ আমরা কলা আনছি কলা দিয়ে ইফতার তারপর তারপরে ইনশাল্লাহ দেখেন আপেল আপেল আনা হয়েছে দেখেন আপেল দিয়ে ইনশাআল্লাহ আমরা ইফতার করবো আপেলের পরে দেখেন কি সুন্দরভাবে আঙ্গুর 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 আনা হয়েছে আঙ্গুর ফল তারপরে দেখেন এই যে আমরা পায়েস পাখাইছি এই যে পায়েস কি সুন্দর পায়েস বা কি সুন্দর দেখা যাইতেছে সুন্দর হ্যাঁ পায়েস মিঠা আল্লাহনবী সাল্লা সাল্লাম মিঠা খায় পছন্দ করতেন সে আমরা মিঠাও আমরা কী করছি পায়েস আমরা আমরা বানাইছি হ্যাঁ তারপরে আমরা কি বানাইছি বুট এই যে বুট দিয়ে আমরা ইনশাল্লাহ ইফতার করবো আমরা আমরা বুট ইনশাল্লাহ বুট দিয়ে ইনশাআল্লাহ ইফতার করবো ইনশাআল্লাহ এইভাবে আর আমরা রমজান মাসে জানি আমরা বেশি বেশি ভালো মন্দ খাই এক আমরা ইফতার করা আল্লাহ আল্লাহ শুক্রিয়া জানি আমরা বেশি বেশি ইনশাল্লাহ আমরা আদায় করি অন্য মাসে তো হ্যাঁ যত আমরা ফজল খরচ করব কিন্তু ফজল খরচ করলে আল্লাহ হিসাব নিবে কিন্তু রমজান মাসে যদি আমরা বেশি বেশি ইনশাআল্লাহ খরচ করে আল্লাহর আবাদত বন্দুগিরি করব। রোজা রাখবো আল্লাহ কিন্তু রোজার মাসে ইনশাআল্লাহ হিসাব নিবে না কিন্তু খরচ করে আল্লাহর আবাদত করতে হবে রোজা রাখতে হবে তারাবি নামাজ আদায় করতে হবে ইনশা আল্লাহ আমরা এইভাবে দিয়ে আমরা কী করবো আমরা সকল ইনশাল্লাহ একসাথে ছাত্রদেরকে নিয়ে বসে ইফতার করবো ইনশাআল্লাহ এই দেখেন কি সুন্দরভাবে রোমাস আমাদের

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطول سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين صدق الله العظيم اللهم أمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رَبَّنَا آتِنَا فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الْآخِرَةِ حَسَنَةً وَقِنَا عَذَابَ النَّارِ رَبَّنَا وَلَا تُحَمِّلْنَا مَا لَا طَاقَةَ لَنَا بِهِ وَاعْفُ عَنَّا وَاغْفِرْ لَنَا وَارْحَمْنَا أَنْتَ مَوْلَانَا فَانصُرْنَا عَلَى الْقَوْمِ الْكَافِرِينَ فَانصُرْنَا عَلَى الْقَوْمِ الْمُفْسِدِينَ فانصرنا على القوم المتطهرين فانصرنا على القوم الظاهرين فانصرنا على القوم المجرمين يا واسع الفضل اغفر لي يا واسع الفضل اغفر لي يا واسع الفضل اغفر لي يا رب العالمين يا الله তোমার পবিত্র আফতারকে নিয়ে নেয় মাহবুত আল্লাহ তোমার নিকটে আমরা হাত তুলে শ্রেণুত আল্লাহ আমাদের ইফতারি আল্লাহ তুমি কবুলে মঞ্জুর করে নাও ইয়ারবাল আল্লাহ আমাদের ইফতারি আল্লাহ তুমি কবলে মঞ্জুর করা ইয় আল্লাহ মাদের আজকে প্রথম রোজা ইয়া আল্লাহ আমাদের প্রথম রোজাকে আল্লাহ তুমি কবুলে মঞ্জুর করিয়া নাও ইয়ারবাল আলমিন আমরা রেখে খেয়ে শ্রেণুত আল্লাহ মদের চেহরি আল্লাহ তুমি কবলে মঞ্জুর করে। নাও দাও ইয়াল্লাহ আমাদের সকলেরই চেহারি আল্লাহ তুমি কবলে মঞ্জুর করা ইয়াল্লাহ আজকাল থেকে রোজা শুরু হয়ে গেছে রে মাহবুদ ইয়াল্লাহ আমাদের সবাইকে তিরিশটা রোজা আল্লাহ সহি শুদ্ধ হবে রোজা রাখার জন্য তুমি তফিক দান করিও ইয়ার রব্বাল আলমিন তুমি খাস করে মাহবুদ আমাদের নুরুল ভাই তোমার মাদ্রাসার কোরআনের বাহক দরিকে আল্লাহ ইফতার খানা খানা খাওয়ানোর জন্য ইফতার করানোর জন্য খানা দিয়েছে রে মাহবুদ ইয়াল্লাহ তুমি আফতারে কে আল্লাহ তুমি কবলে মঞ্জুর করিয়া নিও ই আল্লাহ তার আব্বা ফজল হাজে সাহেব আল্লাহ কবরের মধ্যে শেয়ার হয়েছে গো মাহবুদ ই আল্লাহ তার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও ই আল্লাহ তার যা কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও ই আল্লাহ তোমার নবীর ঘরের মধ্যে বসিয়া কোরআনের ইয়াল্লাহ কোরআনের পাখিদেরকে নিয়ে আল্লাহ তোমার নিকটে হাত তুলেছি ইয়া আল্লাহ আমাদের খালি হাতকে তুমি দিও না আল্লাহ তোমার পবিত্রের সম্মুখীন তোমার দরবারে হাত তুলেছি তোমার তোমার ভয়ে বান্দর এখন পর্যন্ত এক লোক খানা খাইতেছেন না রে মাহবুত এই মুহূর্তে যেরকম ভাবে তোমার প্রতি আমাদের ভয় হয়ে গেছে গো মহাবুত ওইরকম ভাবে আমাদের হার হামেশা তোমার ভয় দেরি রাখার জন্য তুমি তফিক দান করিও ইয়া আল্লাহ আমাদের নামাজ আমাদের সবাইকে তারাবি নামাজ পড়ার জন্য তুমি তফিক দান করে গোমা ইয়া আল্লাহ নুরুল ভারি কামাইতে তুমি বরকত দিও তোর বেমার আজার সমস্তকে তুমি সাফা করিয়ে দিও শত্রু তুমি হেফাজত করিও ইয়া আল্লাহ শয়ত নামাজ তুমি হেফাজত করিও আল্লাহ এনাদের ভারি সবাইকে আল্লাহ তুমি নামাজি পর হেজ গর বানিয়ে দিও ও আমিন আমিন কালিমা তৈবা ইলাহা ইহ গফুর রহিম সকলের দিনে আমরা একসাথে খেজুর দিয়ে ইফতার করি খেজুর দিয়ে ইফতার করা সুন্নত আল্লাহ নবী সাল্লা সাল্লাম খেজুর ইফতার করেছেন আমরা সকলে আমরা খেজুর দিয়ে ইনশাল্লাহ ইফতার করবো अल्लाह समतुलका वक़ल तो अला रिस्की का अफ्तर तो बेरहमति कामर रही शक्ल अफ्तर